আমরা ওনার কথার মুগ্ধতায় হারিয়ে গিয়েছিলাম, অনেকক্ষণ ধরে শুনছিলাম, মুগ্ধ হয়ে শুধু শুনলাম, অনেক কিছু জানলাম, শিখলাম আমরা। অসংখ্য ধন্যবাদ, আপনারা সবাই আছেন আমাদের সাথে। আমরা সভাপতির বক্তব্য শুনে একজনকে আজীবন
রফিকুন নবী রণবী স্যার, উনি আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় শিক্ষক মণ্ডলী, তাদেরকে সবাইকে আমি আমরা আমরা এখানে নিয়ে আসতে পেরেছি। এবং আমাদের আসলে এক বছর আগেই এই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল, আমি আমরা শেষ পর্যন্ত করতে পারিনি। এই কারণে আমরা কেন করতে পারিনি এটা আপনারা জানেন যে নির্বাচন এবং আন্দোলন, বিরোধী দলের তৎকালীন বিরোধী দলগুলোর আন্দোলনের কারণে যে সারা দেশে একটা অস্থিতিশীল এবং সার্থক হয়েছে। তবে আমাদের এখানে হয়তো কিছু ত্রুটি আছে, মানে আমরা সেটা আপনাদের মন মতো হয়তো করতে পারিনি, তারপর আমরা চেষ্টা করছি। তবে আমরা আপনাদেরকে আয়োজক আয়োজকদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সহযোগিতা
বক্তব্য শোনার মতো আমরা সময় একটু সংক্ষিপ্তভাবেই অনেকের বক্তব্য নিতে পারিনি।
মুন্সি হযরত আলী উচ্চ বিদ্যালয়কে কেন্দ্র করে আমরা মিলিত হব। আমরা এই অনুষ্ঠানকে
আমরা এবারে
বর্তমান ছাত্রছাত্রী এবং প্রাক্তন ছাত্রছাত্রী যারা, শিক্ষার্থী যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে পঞ্চাশ বছর আমাদের প্রতিষ্ঠান, এই মুহূর্তে আমাদের একান্ন বছর চলছে।
শুধু নামগুলো ঘোষণা করব। মোহাম্মদ আমিনুল ইসলাম সম্মাননা মোহাম্মদ ইয়াসিন বা নাচোল, চাঁপাইনবাবগঞ্জ। আমি একে একে নামগুলো বলছি, আপনারা সবাই বাম দিক। আমরা দেখতে পাচ্ছি অ্যাডভোকেট মোহাম্মদ মইনুল ইসলাম স্বপ্নদ্রষ্টা,
হজরত আলী সাহেবকে বেহেশতের সর্বোচ্চ স্থান দান করে।
মোহাম্মদ সাখাওয়াত হোসেন স্যার, সহকারী শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক। ক্ষেত্রে অনেকেই স্যারের ছাত্রছাত্রী এখানে আছেন। আমরা দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করলাম এবং দেখতে পাচ্ছি প্রধান অতিথির হাত থেকে স্যার সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জন্য, যাতে যোগাযোগটা আমরা রাখতে পারি, এই আমার যে শিকড়, সেই শিকড়ের কাছাকাছিতে থাকতে পারি, আসতে পারি, যেতে পারি।
আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আজকে অনুষ্ঠানে আমার বিশেষ কিছু বলার নেই। যদি একটি কথাই বলতে চাই, আজকের অনুষ্ঠান উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এবং সম্মানিত হয়েছি।